আপু প্লিজ এরপর একটা বিষয় নিয়ে আলোচনা করবেন একজন ছত্রিশ বছরের ডিভি মহিলার যদি উত্তেজনা ওঠে তাহলে সহবাস করা ছাড়া প্রকৃত উপায়ে কিভাবে থামানো যায় প্লিজ একটা ভিডিও বানাবেন বন্টি অবশ্য এখানে তার পরিচয় দিয়েছেন বা পরিচয়কে আমি গোপন রাখলাম বিষয়টি এমন যে একজন বিধবা তার বয়স ছত্রিশ বছর মানে এই বয়সে যদি কেউ বিধবা হয় তো সেক্ষেত্রে তার যদি সেক্স উত্তেজনা থাকে তাহলে সেক্স উত্তেজনা প্রাকৃতিক উপায়ে কিভাবে তিনি কন্ট্রোলে রাখবেন দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি বর্তমান অনেকেই প্রশ্ন করে থাকে এবং এটা খুবই প্রয়োজন তো আমি মেডিকেল টার্ম অনুযায়ী বলবো দয়া করে এই বিষয়টি নিয়ে কেউ কোনো খারাপ মন্তব্য করবেন না অনেকে কিন্তু এখন আসলে আমি কিছু টিকপের বাইরে কিছু ভিডিও আমি এখন করে থাকি যে ভিডিও আমাকে কমেন্টস আকারে কিন্তু আসে আর এটা যারা করে থাকেন কিছু ভাই কিছু বোন কিছু মা এরা করে থাকেন যারা আসলে এই প্রশ্নগুলো করার জায়গা পায় না এবং সঠিক কোনো অ্যান্সার পায় না যে কারণে আমাকে কিন্তু স্মরণ করে থাকি এবং এইগুলো একটা সমাজের জন্য একটা রাষ্ট্রের জন্য একটা পরিবারের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ঠিক এমনই একটা কমেন্টস আজকে কোনো এক আপু আমাকে করেছেন তো এই প্রশ্নটা এই কমেন্টসটা আমার কাছে প্রতিনিয়ত এত পরিমাণ আসে যে এই ফোনের কমেন্টসের অ্যান্সারের মাধ্যমে সবাইকে আমি আজকে জানিয়ে দিচ্ছি এবং সবাই জানিয়ে বুঝতে পারে জানতে পারে আজকে এই জন্য আমি ভিডিও আকারে নিয়ে আসছি আমি এখানে শুধু ডিবজই বলবো না অনেক বিধবা মহিলা থাকেন অনেক বয়সপ্রাপ্ত মেয়ে থাকে যাদের এখনও বিয়ে হয়নি পরিবারে হয়তো তারা লেখাপড়া শেষ করতে পারছে না অথবা তার আরো অনেক বোন আছে অথবা পরিবারের প্রতি তার একটা দায়িত্ব আছে সেই দায়িত্ব থেকে সে এখনো বিয়ে করতে পারেনি কিন্তু তার সেক্স উত্তেজনা আছে সে কিভাবে সেটাকে কন্ট্রোল করে রাখবে এমন প্রশ্ন করে থাকেন তো আমি প্রথমেই ডিভোর্সি এবং বিধবা এবং যারা বয়স্ক মহিলা আছে তাদের উদ্দেশ্যে প্রথমেই বলবো আপনাদের যদি সুযোগ থাকে তাহলে আপনারা অবশ্যই বিয়ে করে ফেলবেন ইসলামে কিন্তু এটা নিষেধ নেই যে বিধবা বিয়ে করতে পারবে না বিয়ে করতে পারবে না তো সে তো আপনারা বিয়ে করে ফেলবেন আবার অনেকে দেখা যায় যে যেসব দিবজী বিধবা মেয়েরা থাকে তাদের সন্তান থাকে সন্তান বড় থাকে সেই কারণে তারা বিয়ে করতে পারেন না এবং কিছু দায়িত্ব থাকে সেই দায়িত্ব থেকে বিয়ে করতে পারেন না তো তাদের জন্য প্রথমেই বলবো যে আপনারা যদি মুসলমান হয়ে থাকেন তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং নিয়মিত রোজা রাখতে হবে রোজা রাখলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে এবং ইসলামিক বা ধর্মীয় রীতিনীতিগুলো পালন করলে তাহলে কিন্তু এটা অনেকটা কন্ট্রোল রাখা যায় কারণ তখন তাদের মনের ভিতর কিন্তু ধর্মীয় মনোভাব থাকে তখন বাজে কোনো চিন্তা ভাবনা থাকে না এবং রাত্রে সাধারণত এই মনের ভিতরে এই টেনশনগুলো থাকে তখন কি করতে হবে অবশ্যই তাহাজুদের নামাজ পড়তে হবে তাহাজুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করলে এবং ধর্মীয় মনোভাব যদি তখন মনের ভিতর থাকে তাহলে কিন্তু সেক্সল উত্তেজনা তাদের ভিতরে আসবে না এরপরে এবং যারা অন্য ধর্মের থাকে তাদের অবশ্যই তাদের নিজস্ব ধর্মীয় রীতিনীতিগুলো গুলো পালন করতে হবে যখনই ধর্মীয় রীতিনীতিগুলো পালন করতে যাবেন তখনই কিন্তু পাক পবিত্রতার একটা বিষয় চলে আসে আর পাক পবিত্রতা থাকলে কিন্তু এই সেক্সুয়াল উত্তেজনা থেকে অনেকটা কন্ট্রোল ধরে থাকা যায় কন্ট্রোল রাখা যায় এবং আরেকটা যে বিষয়টি বলবো সেটা হলো অবশ্যই পোশাকের প্রতি তাদের দৃষ্টি আকর্ষণ করতে হবে এমন কোন পোশাক পরা যাবে না যে পোশাকগুলো পরলে নিজের ভিতরে একটু সেক্সি সেক্সি মনোভাব আসে তাদের অবশ্যই পর্দায় থাকতে হবে বাইরে যখন যাবেন বোরখা ব্যবহার করতে হবে বেশি রঙিন বোরখা পরা যাবে না আবার বোরখা না পরলে যে কাপড় চোপড় পরতে হবে তাদের এমন ভাবে কাপড় পরতে হবে তাদের বডি স্ট্রাকচার যেন বোঝা না যায় এবং তাদের নিজের ভিতরে একটা ফিলিং যাতে না আসে এই পোশাকের দিকে খেয়াল রাখতে হবে আচ্ছা আর যেটা হলো অবশ্যই এখন তো আসলে সবার হাতে টাচ ফোন থাকে তো যে ফোনে তারা ভিডিও দেখে এমন কোনো ভিডিও দেখা যাবে না যে ভিডিও দেখলে তাদের ভিতর সেক্স উত্তেজনা চলে আসে এগুলো থেকে কন্ট্রোল রাখতে হবে এমন কোনো বিষয় চিন্তা ভাবনা করা যাবে না এমন কোনো বন্ধু বান্ধবের সঙ্গে মিশা যাবে না যে যাদের সঙ্গে মিশলে এই পথে ভাবিত হবে এবং সেক্সুয়াল কথাবার্তা হবে সেক্সুয়াল একটা মনোভাব চলে আসবে এমন কোনো বন্ধু বান্ধবের সাথে মিশা যাবে না এমন কোনো ড্রেস পরা যাবে না বা এমন কোনো ভিডিও দেখা যাবে না সব সময় যদি সন্তান থাকে সন্তানদের সঙ্গে সময় দিতে হবে ব্যবসা বাণিজ্য থাকলে তা যদি কোনো কর্মে থাকে সেই কর্মের সঙ্গে জড়িত থাকতে হবে সেই কর্মকে নিয়ে ব্যস্ত থাকতে হবে সংসারে সময় দিতে হবে পরিবারের সময় দিতে হবে তাহলে কিন্তু এই চিন্তা ভাবনা থেকে দূরে থাকা যাবে আর রাত জাগা যাবে না রাত জাগলে এই দুশ্চিন্তাগুলো মনের ভিতরে বেশি চলে আসবে আরেকটা যে বিষয়টা আমি এখন এইটা ন্যাচারাল ভাবে কিছু মানে খাবার কন্ট্রোল এবং খাবার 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 মাধ্যমে এগুলো যে কন্ট্রোল করা যায় সেটা বলবো আপনারা অতিরিক্ত অর্থাৎ আপনি ডিম খাবেন ডিমের একটা ডিম খাবেন প্রোটিনের প্রয়োজন আছে আমিষের প্রয়োজন আছে মাছ মাছ খাবেন মাছ খাবেন সীমিত পরিমাণ যেটা শরীরের জন্য উপকারে সেই সেই সেইভাবে দিনে এক থেকে দুই টুকরা মাছ খেতে পারেন একটা করে ডিম খাবেন এবং আপনারা বিশেষ করে লাল মাংস যেটা গরুর মাংস অতিরিক্ত মশলা জাতীয় খাবার থেকে দূরে থাকতে হবে অতিরিক্ত মশলা জাতীয় খাবার খাইলে কিন্তু আপনার সেক্স উত্তেজনার ভিতরে আসবে বিশেষ করে রাত্রে একদম সিম্পল খাবার খেয়ে আপনারা ঘুমোতে যাবেন বিশেষ করে একটু সবজি বেশি খেতে হবে এবং সিম্পল যে খাবারগুলো আছে সেই খাবার অনেকে একটা অভ্যাস থাকে যে তারা বাদাম কাজু বাদাম মধু ঘি অর্গ্যানিক তালিকে এইগুলো কিন্তু আমরা সেক্স উত্তেজনা বাড়ানোর জন্য খেতে বলে তো এইগুলো এই খাবারগুলো যেটা শরীরের জন্য না হলে হয় না এই খাবারগুলো থেকে অতিরিক্ত থেকে আপনারা দূরে থাকবেন অতিরিক্ত মশলা মাছ মাংস থেকে দূরে থাকবেন এবং দুধ শরীরের জন্য তো উপকারী পুষ্টির জন্য উপকারী আপনার যতটুকু দুধ ততটুকু পানি এবং দিনে আপনার যতটুক প্রয়োজন হয় অর্থাৎ আপনারা আড়াইশো গ্রাম দুধ খেতে পারেন এবং আড়াইশো গ্রাম কিন্তু পানি দেবেন এর ভিতরে ঠিক দিনে খাবেন রাত্রে এগুলো খাবেন না রাত্রে একদম সিম্পল খাবার খেয়ে ঘুমোতে যাবেন এবং আর্লি চেষ্টা করবেন আর সর্বোপরি যাদের অতিরিক্ত সেক্স থাকে যারা আসলে একদম কন্ট্রোল করতে পারছেন না আপনি বিধবা আপনার ধীবজি আপনার সংসার ঝামেলা আপনি বিয়ে করতে পারছেন না কিন্তু সেক্স উত্তেজনা কন্ট্রোল করতে পারছেন না আপনারা মাঝে মাঝে কালো নাম শুনেছেন কালো গাছ আছে সেই কালো মেঘ গাছের পাতা আছে ওই পাতা তিন চারটা এবং দেখবেন যে নিম গাছ আছে নিম গাছের যে ছাল থাকে এই ছাল দু এক টুকরা মাঝে মাঝে সপ্তাহে দু একদিন সকালে খালি পেটে একটু রস করে খেয়ে দিবেন অবশ্যই খালি পেটে খেতে হবে তো এটা রেগুলার খাবার দরকার নেই মাঝে মাঝে খেয়ে দিবেন এইভাবে কিছু যদি মাঝে মাঝে খেতে থাকেন আর যে নিয়মগুলো বললাম এই নিয়মগুলো ফলো করেন তাহলে অবশ্যই আপনি সেক্স উত্তেজনা থেকে নিজেকে কন্ট্রোল করতে পারবেন সর্বোপরি আমি বলবো যে আপনার নিজেরা নিজেকে প্রথমে কন্ট্রোল করবেন এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলবেন তাহলে এর থেকে বেরিয়ে আসা সম্ভব হবে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ